খাইতে পারি নাই। তারপরে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা চালের উপরে আসছিলাম, আর গরু বাঁশ মরে গেছে। তারপরে বাজারের অনেক ব্যবসায়ীদের দোকানপাট ডুবে গেছে, অনেক ব্যবসায়ী বাজার বাজার থেকে ছেলে মেয়ে দ্বারা যাইতে পারে নাই, বাজারে চালের উপরে বসে রয়েছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন যে এদের দাবি একটাই যে বানটা যেন সঠিকভাবে দেওয়া হয়, সুন্দরভাবে এই বানটা পঁচিশ সালের ভিতরে যারা তারা যেন শেষ করতে পারে, এরকম তারা আবেদন জানাচ্ছে সরকারের কাছে।
এই বানটা যদি অতি তাহলে আমাদের জন্য, আমাদের এলাকার মানুষের জন্য অনেক উপকার হইতো। এই বানটা না হওয়াতে আমাদের এই ঘূর্ণিঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিবিরহাট বাজারটা খুব হুমকির মুখে। এই সরগোসায় সরালকি এলাকাটা নদীর গর্ভে বিলীন হয়ে যাইতেছে। এই ঘূর্ণিঝড়ে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, যে ক্ষয়ক্ষতির কোনো কুলকিনারা নাই। তো আমাদের অতি তাড়াতাড়ি, অতি দ্রুত যদি এই বাঁধটা নির্মাণ হয়ে যায় তাহলে এলাকার মানুষের জন্য বিশেষ উপকার হবে। এই এলাকার মানুষের ঘর বাড়ি, গবাদি পশু যা আছে ঘূর্ণিঝড়ের সব বিলীন হয়ে গেছে। এই ছাগল গরু যা আছে অনেকেরই সব নিয়ে গেছে। তো এই এই বাঁধটা যদি অতি দ্রুত তাড়াতাড়ি হয় তাহলে এই এলাকার মানুষের অনেক উপকার হবে।
দেখা আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো নতুন করে বাঁধ দিচ্ছে। এই বাঁধ একত্রিশশো কোটি টাকার বাঁধে এই এই এমন অবস্থা হয়েছে যেটা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাঁধ ঠিক মতো না দেওয়ার কারণে এই বাঁধটা এই বছরে বন্যার গতকালকে যেই বন্যা ক্ষয়ক্ষতি হয়েছে বা পাশে যেই মানুষের বাড়ি ঘর রয়েছে সব সবার বাড়ি ঘরে ঢুকে পানি, মানুষের ক্ষয়ক্ষতি ভিতরে রয়েছে। এখন পর্যন্ত জ্বর জোয়ার পানিগুলা মানুষের বাড়িতে ঢুকে মানুষের ঘরে থাকতে পারতেছে না, তারপরে মানুষের কাজকর্ম করতে পারে না, ঘর থেকে বাইর হইতে পারে না, এমন অবস্থা হয়েছে জোয়ারের পানি এখন পর্যন্ত মানুষের ঘরে। তো প্রিয় দর্শক, যে আপনাদেরকে দেখাচ্ছি এটা এটা হলো রামগতি উপজেলা বিবিরহাট এলাকায়, এটা উঁচখালি নাম যেখানে বলা হয়। সরকারের কাছে তারা আবেদন জানাচ্ছে যে এই বানটা দ্রুত দেওয়ার জন্য। যদি দ্রুত দেওয়া হয় তাহলে এই রামগতির মানুষ, আমার মনে হয় যে রামগতির মানুষ বাঁচতে পারবে নদীর ভাঙন থেকে।
অবস্থা তো খুবই খারাপ। অবস্থা খারাপ বলতে অবস্থা খারাপ হচ্ছে শুধু এই বাঁধের কারণে, বাঁধের কর্মকর্তা কর্মচারীদের কারণে এইভাবে এই অবস্থা হয়েছে। এখন বেড়িবাঁধ বাঁচছে, ওরা বেড়িবাঁধে কোনো সাপোর্ট দেয় নাই, বস্তা পুড়ে রাখছে, বস্তা ডাম্পিং করে নাই, বেড়িটা চলাই গেছে। এরপরে বেড়ির ফাঁক রাখছে, ওই ফাঁক দিয়ে পুরা পানি ঢুকি পুরা বেড়িটাই চলাই নিয়ে গেছে। ওদের কর্মকর্তা কর্মচারীদের কারণে এই অবস্থা।
আপনি বলতে চাচ্ছেন যে যারা বেড়ি বাঁধ করছে, এই বেড়ি বাঁধে দুর্নীতি বা বেড়ি বাঁধের সমস্যার কারণে এলাকায় পানি ঢুকছে,
এই হ্যাঁ, দুর্নীতি বলতে দুর্নীতিতে দুর্নীতি না, দুর্নীতি ওনার কন্ট্রাক্টরের কর্মকর্তা কর্মচারীদের কারণে এই অবস্থা। ওনারা কাজের কোনো ম্যানেজমেন্ট নেই, ওরা ঠিকমতো কাজ করে না।
ঠিক মতো কাজ করে নাই।
ওরা কাজ যা করছে কোম্পানির লোকসান হয়েছে, আমাদেরও সমস্যা হয়েছে, আমাদের পুরো এলাকাবাসীর সমস্যা হয়েছে, ওদের কোম্পানিরও লোকসান, আমাদেরও লোকসান। ওনাদের কর্মকর্তা কর্মচারীদের কারণে এই অবস্থা আজকে।
আপনাদের কালকে কি জোয়ারের লগে আপনাদের ঘরে পানি ঢুকছে?
ঘরে পানি ঢুকছে মানে আমাদের ঘরে এক বুক হয়েছে পানি, পুরো
প্রায় দুইশো ফ্যামিলির ক্ষয়ক্ষতি, দুই তিনশো ফ্যামিলির ক্ষয়ক্ষতি হয়েছে। তারা তাদের নিজ চোখে দেখা জিনিস, কিন্তু তারা তো এই পর্যন্ত কোনো ইয়ে নিচ্ছে না। মানে তাদের কর্মকর্তা বা বিভিন্ন অফিসারের কারণে এই মূলত বেড়ির সমস্যা। নইলে আরো দুই মাস আগের থেকে যদি এই বেড়ির কাজটা ওরা সম্পূর্ণ করতো, তাহলে আজ কালকে দুই চারশো ফ্যামিলি না না খাইয়া থাকতো বা না খাইয়া থাকতো না, না শুয়ে থাকতো না।
পানি থেকে রক্ষা পাইতো।
সরকারিভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
না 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 সরকারি বা তো কোনো পদক্ষেপে নাই। মানে আইসে খালি দেখতে আসে, দেখবার চলে যেতেছে, শেষ। এই তারা দেখতে দেখতে আসে, চাইতে আসে।
ঠিক আছে।